এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বললেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থাল বাসন ধুয়ে দিয়েন।
শোনো, রুম্পা ভাবি একটা চাদর কিনছে, কি সুন্দর দেখতে, আমাকে একটা কিনে দিবা?
লাল কালারের একটা চাদর, মাঝখানে গোলাপ ফুল আঁকানো, ওইটার কথা বলতিছো?
হ্যাঁ, চাদরটা অনেক সুন্দর, কিনে দাও না।
আরে না, ওই চাদরে খালি গায়ে শুলে গা চুলকায়। ভাবতেছি গরম যদি এইরকম পরে বিয়ে তাইলে আর একটা করবো।
তাই নাকি? বিয়ে করলে নতুন বউ কি তোমারে ঠান্ডা করে রাখবে?
বউ ঠান্ডা করবে না, যৌতুকে এসি কুলার আর ফ্যান নেব।
তুমি একবার যায় দেখো, বিয়ের আগেই তুমি ঠান্ডা হয়ে যাবা।
এই মামুন, তোরে সোনার দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন? কি হয়েছে সেটা বলতো।
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
তোর কপাল ভালো তোরে পুলিশে দেয় নাই।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেব। এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
অরুণ ভাই, পানিটা একটু চেক করে দেখেন তো মিষ্টি কিনা।
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি, এক্ষুনি টেস্ট করে দেখাচ্ছি।
ভাইজান, অনেক মিষ্টি নাকি?
একদম না, একেবারে নোনতা।
হ্যালো নানা, তোমার ডায়াবেটিস নাই, প্রস্রাব টেস্ট করাইছি।
জানো, কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পাইলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা। নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ ম্যাডাম রে দুই লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে। তোরা যদি ঝগড়া করে মরেও যাস জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
ডাক্তার, কিভাবে যে আপনাকে বলি, আমার খুব লজ্জা লাগতেছে।
ডাক্তারের কাছে লজ্জা পেতে নেই, আপনি সব খুলে বলেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার, এক মিনিট।
আপনাকে মুখ খুলে বলতে বলছি, প্যান্ট খুলতে বলি নাই।
এই শোনো, দারুণ একটা খুশির খবর আছে।
এক মিনিট পরে শুনতেছি, জরুরি একটা নিউজ পড়তেছি।
তোমারটার থেকে আমারটা আরো জরুরি সংবাদ, আজকে আমার মা আর খালা আসতেছে।
আবহাওয়ার পূর্বাভাস, ঝড়ের সাথে বজ্রপাত হবে। আমার সুইট কিউট রসমালাই, আমাকে এক কাপ চা খাওয়াবা?
দেখো, তুমি আমারে মিষ্টি খাবারের নাম ধরে কখনোই ডাকবা না।
কেন বেবি ডল, ডাকলে কি হবে?
পাশের বাড়ির সুমন ভাই ভাবিরে সুইট হানি রসমলাই কত মিষ্টি নামে ডাকে, এখন ভাবি ডায়াবেটিস হইছে।
গরমে পাগল বানায় ফেলেছে। এই কই তুমি, আমার এক গ্লাস পানি দাও তো।
তোমার জন্য লেবুর শরবত বানাইছি, এই নাও, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
এক মিনিট, ঘরে তো লেবু নাই, লেবু পেলে কোথায়?
পুরো একশো লেবুর শক্তি আছে, ভিমবার দিয়ে বানাইছি।
একটা কিপটা বেটার লগে বিয়া হইছে, এসি তো দূরের কথা, একটা চার্জার ফ্যান পর্যন্ত কেনে না।
এই কই তুমি, কারেন্ট চলে গেছে, হাত পা কাটা একটু নিয়ে আসো তো।
এই দেখো, গরমে এখানে আমি আর থাকবো না, কালকেই আমি বাপের বাড়ি যাব।
তাই নাকি? তা তোমার বাপের বাড়ি কি বরফ পড়ে নাকি?
তাই আমি মার্কেটে গেলাম, আসতে একটু দেরি হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। ভাবি, আপনি জানেন না আপনারা না দেখলে আমার প্রেশার লো হয়ে যায়?
আরে ভাই, আমার কথাটা তো শুনে।
পরে শুনবো, আগে আপনি ছাদে যান, এক্ষুনি আমি আপনারা দেখবো বউ মার্কেটে গেছে।
আপনার বউ আমার বাসায় সব শুনতেছে, ফোন বাসায় রেখে আসছে, আপনার সাথে কথা বলবেন এন্ড কথা বলেন। আজকে বাসায় এসে তোর প্রেশার হাই করব।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পলাইছে।
এই শুনছো, তোমার সাথে না আমার একটা কথা আছে।
বিয়ের পরের থেকে তো শুধু শুনতেই আছি, তাই না?
আরে বাবা, শুনোই না কথাটা।
হ্যাঁ বলো।
আচ্ছা, স্বামীর কাছে বউ কখন বেশি সুন্দর লাগে?
স্বামীর কাছে বউ সবসময় সুন্দর লাগে, শুধু বউটা অন্যের হতে হবে। হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন তিন দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার করি।
এই নেন প্রেসক্রিপশন, পাশের ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে নেবেন।
আচ্ছা ডাক্তার, একটা কথা জিজ্ঞেস করি?
অবশ্যই বলেন, কি জানতে চান?
প্রেসক্রিপশনে কি এমন লেখেন যা ফার্মেসির লোকেরা ছাড়া আর কেউ বোঝে না?
প্রেসক্রিপশনে লেখা থাকে, আমি ফকির বানাইছি, এবার কাঙ্গাল বানানোর দায়িত্ব তোদের।
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুইটা খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল। সোনা পাখি। আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে নয় মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে নয় মাসে দুইশো সত্তর বার বাপ হইতে পারে।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে। আচ্ছা ভাবি, বউ এক ঘন্টার রান্না তিন ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই, আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি, তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।
অরুণ ভাই, সকাল থেকে আপনার বাসায় গ্যাঞ্জাম কিসের?
আর ভাবি বললেন না, কালকে রাতে ঝড় হয়েছে, কার সালোয়ার জানি আমার বেডরুমে চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শ্বশুরবাড়ির সব লোকজন হাজির, বলতেছে এই মেয়েকে।
সর্বনাশ, তাইলে আমার সালোয়ার আপনার বাসায় উড়ে গেছে।
এই শোনো, রাস্তায় এক দরবেশের সাথে দেখা হয়েছে, সে বলছে প্রতিদিন কালা কুত্তারে খাইতে দিলে সংসারের উন্নতি হয়।
আমি ওইসব দরবেশে বিশ্বাস করি না। বিয়ের পর থেকে তো কালাকুত্তারে খাবার দিছি, কই তোমার কোনো উন্নতি হইছে?
কবে খাইতে দিলে? আমি তো কোনোদিন দেখি নাই।
আয়নায় তাকায় দেখো।
কি হয়েছে অরুণ ভাই, সকাল সকাল আপনার মন খারাপ কেন?
সকালবেলা বউরে রোমান্টিক মুডে বললাম, আমি তোমার মোবাইল ফোন আর তুমি আমার সিম কার্ড।
সত্যি ভাই, আপনি অনেক রোমান্টিক।
কিসের রোমান্টিক? সকাল থেকে বেলুন নিয়ে আমারে খুঁজতেছে।
এই সত্যি করে বলো, তোমার মোবাইলে কয়টা সিম কার্ড আছে?
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
এই টাকা দাও।
কত টাকা?
দুই তিন হাজার দাও।
এত টাকা দিয়ে কি করবা?
বাজারে জুতা, স্যান্ডেল, ঝাড়ু, খুন্তি, বেলুন উঠছে, এগুলো সব কিনতে হবে।
মনে হচ্ছে অনেক রাগ হয়ে আছো।
না, গত বছরে তো পুরান হয়ে গেছে, নতুন বছরে নতুনটা দিয়ে পিটাবো।
আজকের পর থেকে কাউরে বুদ্ধি দেবো না, শালা আমারে বাঁশ দিয়ে চলে গেছে।
উপকার করলে বাস তো খাবেনি, তা কারে কি বুদ্ধি দিছিলেন?
আমার বন্ধু রোমিও আছে, ও খাটো, আমি বললাম একটু ঝোলাঝুলি কর, লম্বা হয়ে যাবি।
এটা তো খুব ভালো বুদ্ধি দিছেন, তা বাস দিল কি করে?
শালা ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে।
অরুণ ভাই, কি হয়েছে? ভাবির সাথে চিল্লাচিল্লি করতেছেন কেন?
আচ্ছা ভাবি, আপনি বলেন, দুধের উপর চুল থাকলে সেই চুল সরায় কি দুধ খাওয়া যায়?
হ্যাঁ যায়, আপনার ভাই তো কতবার খাইছে।
ভাবি, যদি কিছু মনে না করেন আপনার চুলগুলো একটু সরাবেন? এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউয়ে কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলি কি করে? এই তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না। ডাক্তার, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারি নাই আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?